এই খালেতে আপনার এরম দিন গেছে একশো বোয়াল মারছি আমরা, না আইটাই তো কইই না।
তাই নাকি? ওই পারে গাঙ্গের পার বাজার, পাবুর সূর্যনারায়ণপুর গ্রামে আছি।
গাঙ্গের পাড়।
পাশাপাশি অনেকগুলো বড়ই গাছ এবং এই গাছে এখনো পাকা বড়ই আছে, কেউ হাত দিয়েই হয়তো পারতে পারবে। এই ব্রিজটা একটি খালের উপর, কিন্তু পাশেই রয়েছে ছোট্ট নদী, সুতী নদী। স্থানীয়রা বলল রেকর্ডেও, অর্থাৎ সিএস রেকর্ডও সেটি সুতী নদী হিসেবেই আছে। এখানে খাল এবং নদীর মোহনা, ওই পাশে পাবুর গ্রাম, কাপাসিয়ার সদর ইউনিয়ন। দাঁড়িয়ে আছি সূর্যনারায়ণপুর গ্রামে, এটাও কাপাসিয়ার সদর ইউনিয়ন। এবং এই খালের এই পাশটা, অর্থাৎ এই সামনের এই অংশটা চিনাসুখানিয়া, এটি শ্রীপুর থানার রাজাবাড়ি ইউনিয়ন। চিনাসুখানিয়া লম্বাটে একটি গ্রাম, সূর্যনারায়ণপুরও বড় গ্রাম।
এটা আপনার এই নদীর পর্যাপ্ত স্রোত ছিল, বুঝছেন? স্রোতে ওই সময় দেখতাম যে বহুত নামলে টান্দা নামলে অনেকখানি, কমপক্ষে একশো ফিট নামাতেই ভরণ লাগতো।
তখন কি নৌকা চলতে দেখছেন?
নৌকা চলছে, কাঁঠাল বিক্রি করছে। এই বাজার জমজমা ছিল, এই যে এটা বিশাল বড় বাজার ছিল, কাঁঠালের বাজার। ফরিদপুরের নৌকা আসতো ফরিদপুরতে,
ফরিদপুরের নৌকা আসতো? ওরা কি নৌকা কি ওই যে পুবেল দিয়ে আসতো নাকি, বা বেলাই দিয়া?
মোবাইল দিয়া আপনার পারুলি দিয়া গিয়া যেটা আবার হইতো ইয়া
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কি বারে হাট বসতো এখানে?
সোমবার শুক্রবার দুই দিন।
আর এদিক দা মানে লক্ষা, শীতলক্ষায় নৌকা যায় তোরা তখন?
শীতল খায় আপনার সরাসরি ঢুকতো না, ওইখানে সুইচ গেট ছিল আর কি, মানে চুঙ্গির লেখাইনি একটা ইয়া ছিল। এটা হলো আপনার একেবারে নারায়ণপুর ওই যে ইয়াটা আছে না আপনার এই ইটখোলাটা, ইটখোলাটার সামনে দিয়া যে ইয়াটা ছিল এটা,
হ্যাঁ হ্যাঁ, এটা তাহলে আপনার বাপদাদার আমলে ঢুক, তখন যখন সুইচ গেট আসেন না তখন মনে হয় নৌকাগুলো আসা যাওয়া করছে।
সেইটা ওইটা আমরা দেখি নাই, বুঝছেন? আমগো বুঝে দেখছি এই যে এইখানে যে বাজার ছিল এটা নৌকা এভার এভারে থাকতো, আমরা নৌকাতে এভার তে হেফার ফালদা পড়তাম ওই টানো এত বর্ষাকাল বর্ষাকালে হইতো পর্যাপ্ত পানি হইতো তো ওইটা।
হ্যাঁ, তাই নাকি? এত নৌকা আসতো বর্ষা বর্ষাকালে? এটা আনুমানিক কত বছর আগের কথা বা কোন আমলের? মানে এই যে যখন
ধরেন আমার বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশের দিক দিয়েও আমি দেখছি, চল্লিশ পাঁচচল্লিশের দিক দিয়েও দেখছি যে এরকম স্রোত ছিল পর্যাপ্ত। এই স্রোত বন্ধ হয়েছে আপনার ধরেন আশি অষ্টআশির বন্যা, আটানব্বই বন্যার পরে।
আটানব্বই বন্যার পরে। আচ্ছা, বন্যার কারণে মনে হয় সুইচ গেট বাইঙ্গা বাদ দেওয়া দিয়েছে,
ওইটা মনে হয় রাস্তা করছে যে ওই রাস্তা মনে হয় বান ইয়ে করে লিছে।
এরপর স্রোত শেষ। তাহলে তো অনেক মাছও পাইছেন এখানে,
এই খালেতে আপনার এরম দিন গেছে একশো বোয়াল মারছি আমরা, না আইটাই তো কইই না, বহুত অনেক মাছ হয়েছিল।
তাই নাকি? আইর মাছও পাইছেন?
এই খালটা আপনার যখন পারুলির সাথে বেলার সাথে একজাস্ট ছিল তখন পর্যাপ্ত মাছ হইতো এটা। এখন তো সব বন্ধ করে লিছে।
এইখানে তো আমরা দুই থানার ইয়াতে আছে, এই পাশে শ্রীপুর, এই পাশে কাপাসিয়া, আবার ওই দিক দিয়ে সূর্যনারায়ণপুর,
কাপাসিয়া, ওইটাও সূর্যনারায়ণপুর কাপাসিয়া তিন গ্রাম, ওই পাশে একটা নলগাঁও ওটা কাপাসিয়া, কিন্তু এইটুক পড়ছে আপনার শ্রী।
মানে তিন গ্রাম। কাপাসিয়া এবং শ্রীপুরে চারটি নারায়ণপুর রয়েছে। কাপাসিয়ায় সূর্যনারায়ণপুর, দস্যুনারায়ণপুর, শ্রীপুরে জয়নারায়ণপুর এবং নারায়ণপুর। বিশাল বিস্তৃত পরিসর। এই দিকটা পূর্ব দিক।
এটা কি সূর্যনারায়ণপুর গ্রাম না? আর এই খাল কতটুকু গেছে এদিকটা?
তাহলে এই পর্যন্তই শেষ।
ও আচ্ছা,
একটা ইয়া দিয়ে রাখছে।
এখান এখান থেকে নদীতে এসে নামছে। আপনার কি সুতি নদী বলেন না খাল বলেন এটারে? সুতি গাং। আচ্ছা, গাং আমাদের বাংলার একটি আঞ্চলিক শব্দ, অস্ট্রিক ভাষা থেকে গাং শব্দটি এসেছে। ওই পারে গাঙ্গের পার বাজার, পাবুর গাঙ্গের পার বাজার বলে। কাপাসিয়ার পাবুর রুট থেকে অটোরিকশা আসে গাঙ্গের পার বাজার।
কষ্ট যে মাইনসে করছে এটা আমার বুঝে দেখছি, মানুষ ভাত খাইতে পাইছে না, আর এখন ভাত।